আমার যারে ভোট আমি হারিয়ে দেবো, তোমার কোনো অধিকার নাই আমার, তুমি আমার কইয়া দিতে পারবে না।
হুম, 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 ঠিক আছে। মানে আ- আপনি কখনো এগুলো নেন না, না
না না, আমি আমি ওইসব আমি আমি জীবনে করিনি, হাতে আমি জীবনও করিনি। আমার ছেলেকে আমি কয়ে দিছি, ওই খাবি না, তোর ভোট তোর যা নিচ্ছে তুই হ্যাঁ দিবি দিবি,
নেন নাই। হুম। তো হেরে দিবে। হ্যাঁ, এটাই তো কথা যে আপনার ভোট আপনার যারাই খুশি তারে দিবেন।
আমি দিব, ভাত খাই কাম করি।
হুম।
দেখ দশজনে যেরকম আমি সেইরকমই, আমি তো একলা আড়ি নাই রাস্তাটা
আমরা এরকম। কিন্তু আপনি আমারে অবৈধ কিছু দিতে চাইবেন, আমি এটা নিবো না। আমার ভোট যারে ইচ্ছা আমি এরাই দিব, এরাই দিব।
আরে দেবো।
আমি ওই সিগারেটের দরকার নাই, ওই পাঁচশো টাকাও দরকার নাই।
হুম, না না, এক প্যাক সিগারেট খায়া দশটা সিগারেট থাকে, এই দেখেন নিয়ম, দশটা সিগারেট থাকবো আমি আইতে যাইতে আপনার ওই ক্যান্ডেল থাকতেই আমার শেষ।
হ্যাঁ, কি লাভ? শেষ। শেষ। হুম।
যেমন তুমি এক প্যাক সিগারেট দিল তোমার, আমার তো দিল না, আমার একটা দাও, তো আমি ইচ্ছা করতে থাকবো আসছো না।
হুম। হুম।
আবার আরেকজন ছিল দেবো থাকবো সাতটা, তো এই লার খাইয়া লাভ কি দরকার না, আমি পারলে আমি কিনি খাম
আ, আপনি বললেন যে নির্বাচনের সময় এই যে হারাম অবৈধ পয়সা আপনার পকেটে ঢোকে না বা আপনার কাছে আসে না।
না। ও তো খাম, শোনেন, এই এই খাইয়া পেট নষ্ট করলে লাভ নাই।
হুম।
আপনি পরে গেলে কইবেন, আপনি নিজে পরে গেলে কইবেন দেওয়ান যে আমার একটা কার্ড দিবা না, তোমার পাঁচশো টাকা দিই, তোমার কার্ড দিম কি আর?
হুম।
তুমি কে মানে ভোট দিছ?
মানে কার্ড বলতে গিয়ে যে ফ্যামিলি কার্ড গুলা যেগুলা, বা চালের কার্ড, ডালের কার্ড, হ্যাঁ এগুলা।
ও তো কথা দেখাইলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা জেলে কার্ড থাকে না।
দাম থাকে না, দাম থাকে না। তো এই জন্য ধরুন আমরা ওটি আমাগো আর আমাগো এই যে কইতার একটা মাল বলতে আমাগো নাই, নাই মাল বলতে আমাগো নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম, ওই আর আমার তো কত ভালো ভালো লোক আছে বিয়া, আরা খাইতে পারে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার তো অনেক ভালো লোক আছে, জায়গা জমিন অর্থ শর্ত ব্যাগ আছে।
তারাও ওই যে চালের কাঠ খায় বা ই খায় না, এরকম আছে?
হুম হুম, এরকম আছে, আছে আমাদের দেশে আছে।
মানে জেলে কাঠগুলো যারা ভালো আছে তারাও খায়,
আ তারই খা, কিন্তু আমরা পাই না।
অরিজিনাল যারা পাওয়ার কথা তারা পায় না, না?
না না না, গরিব ঘরে যা আমরা তো গরিব, আমরা তো গরিব।
আহা, কাশিঘাটা ইউনিয়ন এটা, হ্যাঁ?
হ্যাঁ, এটা খাসি কাটে এনো শরীর
শরীয়তপুর জেলার। তো আসন্ন নির্বাচনে যারাই ক্ষমতায় আসবে তা তারা যাতে একটু ন্যায় বিচার করে, তারা যাতে ন্যায়ের পক্ষে থাকে, গরিব মানুষের পক্ষে থাকে।
আর <laughs> নাই পক্ষে থাকবো,
কারণ আমাদের এই ভূখণ্ডে তো গরিব মানুষই বেশি, খেটে খাওয়া মানুষ বেশি।
গরিব মানুষ তো বেশি, তাহলে বেশি লিখিব, এটা বুঝবো কে বাবা?
গরিব অর্থাৎ আমি এই জন্যই গরিব বলছি, এটা গরিব না, তারা একটু অর্থ সম্পদ একটু কম, দিন আনে দিন খায়, তাদেরই তো দরকার।
বুঝবো কে এই কথাটা? বুঝবো কে, কইব কে এই কথাটা?
হুম, সেটাই তো বিষয়।
ওই কথাটা মানবো না।
এই যে আপনারা
আপনার চেয়ারম্যান, আপনার ভাই গরিব, আপনার ভাই আছে, দুই নম্বর লাল আছে, আর এক টাকা দিয়ে দেবো।
হুম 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 দিয়ে দেয়।
আপনি তো চেয়ারম্যান, আপনি তো মেম্বার, অসুবিধা নেই কোনো। কিন্তু আমি আমি তোর কাছে কাছে ঘুরি, কিন্তু আমার হবে না এই দিন নিয়ে,
এই গরিব মানুষ হইলেও হবে না,
এই তিন হলেও হবে না, আর কি হবে, হবে না, হবে না।
এতিম হইলেও হয় না। ওহো, মানে এরকম হয় না, অন্যায় করে,
হ্যাঁ, এটা আমি কি ঠাট ফাট কথা কই?
অন্যায় করে। হ্যাঁ?
হ্যাঁ, ঠাট ফাট কথা, আমার কোনো হেন কুফো দিতে পারবো না, আমি লেজ্জ কথা কই, অসুবিধা কি?
হুম, না কথা ঠিকই তো। হ্যাঁ আপনি
অসুবিধার কারণ আমি তো কেউ ভাত খাই না, আমার আমি কাজ কইরা আমি খাটটা খাই, আমি আপনার জন্য আমি কথা গুমকি লিগা কোনো দরকার না, আমরা পাই না এইটুক কথা।
হুম, সেটাই তো, এটাই কথা।
হ্যাঁ, আমরা পাই না কিছু এইটুক কথা।
নাম লেখা নিব, দাও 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 নাম দাও, বাস জন্ম বেটা গেল ভালো।
হুম। মানে নাম লেখা নেয় ওই যে কার্ড দেওয়ার, কিন্তু দেয় না, না?
কিন্তু জন্ম গেল না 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 না,
আপনি পান নাই না কখনো? ওই যে কল পায় কেউ, ওই যে ভেড়া পায়, পায়, ডাল পায়।
না না, ওই জীবনও না। আরে বাবা এক কথাই শোনেন, এই জীবনও না, না।
পান নাই?